আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে একেবারে সহজভাবে ব্রয়লার মুরগি ভুনা রেসিপি শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণে খেতে হবে অসম্ভব মজার। আর এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে বাজে কোনো স্মেল পাওয়া যাবে না। তো আমি হচ্ছে এইখানে ব্রয়লার মুরগি নিয়েছি, প্রায় দেড় কেজির মতো মাংস আছে এখানে। আমি হচ্ছে দুই তিনবারের মতো পরিষ্কার করে নিয়েছি। নেয়ার পরে এখানে লেবুর রস দিয়ে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লেবুর রস দিয়ে একটু মাখিয়ে রাখতে, এতে করে কিন্তু ব্রয়লার মুরগিটা শক্তও হয়ে যায় আর বাজে একটা স্মেল আছে এইটাও পাওয়া যায় না। প্রায় আধা ঘন্টার মতো এইভাবে রেখে দিয়েছিলাম। তো আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আরও কিছুক্ষণ রাখবেন, এতে করে কিন্তু আরও ভালো হয়। তারপরে আমি হচ্ছে এগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো এই রান্নাটা একটু বড় বড় করে কাটলে মাংসটা খেতে ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে আমি একটি কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখানে একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ। এতে করে কিন্তু ব্রয়লার মুরগি কড়াইয়ে লেগে যায় না লবণটা দিলে। তো চেষ্টা করবেন লবণটা দিতে, আর হলুদ দিলে কালারটাও খুব সুন্দর আসে। তো আমি এখানে হচ্ছে মাংসগুলো এবার দিয়ে নিলাম, খুব ভালো করে এবার ভেজে নেব। তো ব্রয়লার মুরগি ভুনাতে মাংসটা ভালো করে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। আর এই মাংস রান্নায় অবশ্যই মাংসটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি বেশ সময় নিয়ে এটা ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। পনেরো থেকে বিশ মিনিটের মতো এটা ভেজে নিয়েছি। তো এবার উঠিয়ে নিচ্ছি। চুলার জালটা একদম হাইয়ে রেখে এই মাংসটা ভেজে নেবেন। কম জালে যদি ভাজেন তাহলে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দেবে, তখন আর ভালো করে ভাজা হবে না। তারপরে ওই একই তেলে আমি হচ্ছে দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে কেটে নিয়েছি, আর তিন চারটা দারুচিনি দিয়ে দিলাম, আর এলাচ দিয়ে দিলাম চার পাঁচটার মতো। তো কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। প্রায় দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে এখানে। ব্রয়লার মুরগি ভুনাতে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিলে পেঁয়াজটা খুব দ্রুত হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে বেশি পরিমাণে পেঁয়াজ আছে, এই কারণে আমি একটু লবণ দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, আর আমার এই কড়াইয়ে লেগে যাচ্ছে নিচে, যেহেতু মাংসটা ভেজে নিয়েছিলাম। তো আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। তো পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, আর এইখানে হচ্ছে একটা সুন্দর কালারও এসেছে। তো এটা একদম ব্রাউন কালার করে ভাজারও দরকার নেই। এখানে যে মশলাগুলো অ্যাড করব এরপরে হচ্ছে আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে এখানে দিয়ে নিলাম রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, আদা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, এরপরে জিরা বাটা আছে এইখানে দেড় চামচ পরিমাণে। এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে।
তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে উঁচু করে দেড় চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, আর এক চামচ উঁচু করে দিয়েছি হলুদ গুঁড়ো। আমি হচ্ছে মাংস ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম একটু, এই কারণে একটু পরিমাণে কম দিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে পরিমাণে মরিচের গুঁড়ো দেবেন তার অর্ধেক পরিমাণে হলুদ গুঁড়ো দিতে, এতে করে কিন্তু যে কোনো রান্নাই হচ্ছে কালারটা খুব সুন্দর আসে। তো প্রায় কয়েক সেকেন্ড আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা যেন পুড়ে না যায় এই জন্য আমি অল্প একটু পরিমাণে পানি দিলাম আর চুলার জালটা কমিয়ে এইটা প্রায় সাত আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা খুব সুন্দর করে উপরে চলে এসেছে। তো এখানে আমি আরও একটু পরিমাণে পানি দেব। তো বারবার পানি দিয়ে বারবার কষিয়ে নিলে এটা খুবই ভালো লাগবে খেতে, এই ভুনাটা এইভাবেই টেস্টটা বাড়বে। আর তারপরে আমার কাছে মনে হলো ঝালটা কম হতে পারে, এই কারণে আমি আরও একটু মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। ঝাল লবণ আপনাদের টেস্ট মতো এখানে সব কিছু দেবেন, তবে চেষ্টা করবেন ঝাল লবণের পরিমাণটা একটু বেশি দিতে। এই ভুনাতে ঝালটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তো আমি এই মশলাটা কষিয়ে নিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তারপরে দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে। এইবার আমি হচ্ছে এই ভেজে রাখা মাংসগুলো দিয়ে নিলাম। এবার মাংসের সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো নেয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার জালটা একদম কমে দিয়েছি আর এই সময় কোনো রকমের পানি ব্যবহার করবেন না। কম হিটে রান্না করলে এমনিই মাংস থেকে পানি অনেক বের হবে। প্রায় ছয় সাত মিনিট পরে আমি ঢাকনা তুলে এটা আরও খুব ভালো করে কষিয়ে নেব। এইবার আর ঢাকনা দেব না, এটা প্রায় আরও কিছুক্ষণ কষিয়ে নেব। নেয়ার পরে এখানে আমি অল্প একটু পরিমাণে পানি দিলাম। মাংসর মশলাটা কড়াইয়ে লেগে যাচ্ছিল, তো এই কারণে আমি একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আপনাদের যদি মশলা মাংস মানে কড়াইয়ে যদি না লেগে যায় তাহলে এখানে পানিটা দেবেন না, পানি না দিয়ে এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেবেন। তো যতটা ভালো করে এই ব্রয়লার মুরগির মাংসটা কষাতে পারবেন ততটা আপনারা টেস্ট পাবেন। অবশ্যই চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে এটা কষাতে। তো আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো আমি একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এবার হচ্ছে পানি দিয়ে দেব। তো এখানে পানির পরিমাণটা একদম কম দেবেন, যেহেতু মাংস অনেকক্ষণ ধরে কষানো হয়, এতে করে মাংস প্রায় সেদ্ধই হয়ে যায়। তো অতিরিক্ত পানি দেওয়ার পরে ওই পানিটা যখন জাল দিয়ে কমাবেন তখন ব্রয়লার মুরগির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পরিমাণে খুব কম পানি দেবেন এইখানে। আপনারা চাইলে এখানে হচ্ছে গরম পানি ব্যবহার করতে পারেন। এইবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় দশ মিনিট পরে আমি হচ্ছে ঢাকনাটা তুলে আরও একটু মিশিয়ে নিলাম। তো এরই মাঝে আমার রান্নাটা প্রায় শেষ, আর দেখতে পাচ্ছেন ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে, এর থেকে বেশি কমাবো না। আর এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম এক চামচ পরিমাণে। আপনারা এখানে চাইলে জিরে গুঁড়োর সাথে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন, তবে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর একটি কষ্টের কথা হলো, এত সুন্দর রান্নাটা ক্লিয়ার করে বোঝা যাচ্ছিল না। আজকে এই রান্নায় অতিরিক্ত ধোঁয়া উঠছিল, কেন এরকমটা হচ্ছিল আমি আসলে বুঝতে পারলাম না।
আর দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা কেমন রেখেছি। এই পরিমাণে ঝোলটা রাখলে ঠান্ডা হওয়ার পরে আরও কমে যাবে। তো ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন তেলগুলো উপরে চলে এসেছে আর মাংসের কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। আসলে ওই সময় ধোঁয়ার জন্য ঠিক মতো বোঝা যাচ্ছিল না। তো আপনারা যদি এইভাবে রান্না করেন খেতে তো খুবই টেস্ট লাগবে, বাসার সবাই খুবই পছন্দ করবে। আর যারা এই ভিডিওটি দেখতে দেখতে প্রায় এই পর্যন্ত চলে এসেছেন তাদের জন্য ছোট্ট একটি টিপস থাকবে। আপনারা যদি এই মুরগি ভুনায় টক ভাবটা একটু কম পছন্দ করেন তাহলে এইখানে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা কমিয়ে দেবেন। আমি যে পরিমাণে পেঁয়াজ দিয়েছি এতে করে এই মাংসে একটু টক একটা স্বাদ আসবে। এই টক স্বাদটাই খেতে আমার কাছে খুবই ভালো লাগে আর আমার পরিবারের সবাই এই স্বাদটা খুবই পছন্দ করে। তো আপনারা চেষ্টা করবেন যদি কম মানে এই টক ভাবটা কম পছন্দ করেন তাহলে একটু পেঁয়াজটা কমিয়ে দিবেন, ব্যাস, আর কিছু কমাবেন না, মশলা টশলা সব ঠিকই রাখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন ঝোলের ঘনত্বটা কেমন। এই মাংস ভুনার ঝোলটা দিয়েই আপনি পুরো এক প্লেট ভাত খেতে পারবেন, এতটা টেস্টি। একেবারে লাল লাল ঝাল ঝাল ভুনা মশলা মাংস যেটাই বলেন, এতটা টেস্ট হবে। একবার বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।